আব্বুকে শক্ত করে জড়িয়ে ধরো, বুকে ঠান্ডা লেগে গেলে তো আবার অসুস্থ হয়ে পড়বে।
তুমিও সাবধানে চালাও আব্বু, কুয়াশায় তো কিছুই দেখা যাচ্ছে না।
কুয়াশার মধ্যে বাইক চালানোর একটা কৌশল আছে, দুই দিকে সবুজ গাছগুলোকে খেয়াল রাখতে হয়। ধূসর সাদার মধ্যেও সবুজ গাছ স্পষ্ট দেখা যায়। গাছ হচ্ছে আমাদের বন্ধু, কিন্তু সেটাই আমরা বুঝতে পারি না। নাও আম্মু, নাও, খাও।
নেন।
আব্বু খেও না, টিভিতে দেখোনি খেজুরের রসে নিপা ভাইরাস আছে, তাই তো বারবার খেতে বারণ করছে।
আম্মা, ফজরে নামাজ পড়া গাছ থেকে টাটকা রস পাইরা আগুনে ভালো করে জাল দিয়ে আপনাদের জন্য রাখছিলাম। রোগ জীবাণু কোনো কিছু নাই, অবশ্য স্বাদ একটু কম হইব আর কি।
কেন কেন মা? কি শান্তি! প্রতি বছর তোমার জব্বার চাচার খেজুর গাছের এই রস আমাকে তোমার দাদা ভাইয়ের কথা মনে করিয়ে দেয়। মানে পৌষ মাঘ মানেই হচ্ছে সকাল শুরু হতো আমাদের খেজুরের রস খেয়ে, সেই সাথে অবশ্য তোমার দাদু ভাইয়ের বকাও খেতে হতো।
এইবার যে ভাবি জানতে সাথে নিয়ে আসলেন না।
দাম কত হয়েছে জব্বার ভাই?
80 টাকা ভাইজান।
এই নাও 100 টাকা।
ভাবি যান ভালো আছেন তো ভাইজান?
আছে, ভালোই আছে।
ভাইজান, ভাবি যান গত বছর ঝুন্টি বাগুন, মূলা আর পুঁটি মাছের সরবরা তরকারি, ঠান্ডা করকরা ভাত খাইতে চাইছিল। আপনারা আসবেন শুই না, আমার পরিবার রান্দা দিছে।
থাক, লাগবে না জব্বার ভাই, ওগুলো তোমরা খেয়ে নিও। আর তোমার স্ত্রীকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে দিও।
জব্বার চাচাকে সত্যি কথাটা বললেই পারতে আব্বু।
জীবনের সব সত্যি কথা সবসময় সবাইকে বলা যায় না আম্মু। সংসার জীবনের ব্যর্থতা অন্যদের কাছে ব্যর্থ মানুষে পরিণত করে।
আম্মুকে তুমি এখনো অনেক ভালোবাসো। কাল রাতে আম্মুকে ফোন করেছিলাম, কিন্তু আম্মু।
আমি তোমার আম্মুকে ভুলে যেতে চাই। আমার সমস্ত ভালোবাসা এখন শুধু তুমি। তোমার আম্মুকে তুমি কেন ফোন করেছিলে আমি জানি না, জানতেও চাই না। তবে তোমাকে একটা কথা বলি, তোমার যা কিছু প্রয়োজন, যা কিছু, সব তুমি আমাকে বলবে। আমি শুধু তোমার বাবা না, তোমার বন্ধু, বন্ধু বাবা।
শব্দের উচ্চারণ প্রমিত বলি, প্রমিত লিখি, শওকত আলী।
কই আম্মু,
জি আব্বু বলো।
এসো।
আসছি। শব্দের উচ্চারণ দীর্ঘ।
তাড়াতাড়ি খেয়ে নাও, বাবার অফিসে দেরি হয়ে যাচ্ছে।
আব্বু, এই চ্যাপ্টারটা না বুঝতে পারছি না, একটু বুঝিয়ে দাও না।
হুম হুম খেয়ে নাও,
হ্যাঁ।
ডিমটা নাও।
আব্বু, ডিম পোচ খেতে না আমার বমি বমি লাগে, তুমি খেয়ে ফেলো না।
মিথ্যে কথাটা কেন বলছো আম্মু? হুম, মাত্র একটা ডিম ছিল, আমি ডিম আনতে ভুলে গিয়েছিলাম। আমার খেতে ইচ্ছে করছে না, তুমি নিয়ে নাও তো মা। তোমার বেশি করে খেতে হবে। ক্লাস 7-এর রেজাল্ট কেমন হয়েছিল? খুব ভালো হয়নি। এখন 8-এ উঠেছো, এখন তোমার লাইফের সবচেয়ে ইম্পর্টেন্ট সময়, খুব গুরুত্ব দিয়ে পড়ালেখা করতে হবে, ঠিক আছে? নাও, নিয়ে নাও।
তুমি অর্ধেকটা খাও না ডিম।
আচ্ছা ঠিক আছে। এই যে নাও। এটা কি আজকের হোমওয়ার্ক তোমার?
না।
তাহলে রাত্রে এসে পড়াই।
ঠিক আছে।
বাবার আজকে একটু তাড়াতাড়ি যেতে হবে। আর তুমি প্লেটগুলো গুছিয়ে রেখে স্কুলে চলে যেও।
আচ্ছা
আমি তরকারি ভাত রান্না করে রেখেছি, তুমি স্কুল থেকে এসে ওভেনে দিয়ে গরম করে খেয়ে নেবে, ঠিক আছে?
ঠিক আছে।
দরজা জানলাগুলো ভালো করে বন্ধ করে রেখো।
ঠিক আছে। কে খুলছি?
শুভ সকাল, গুড মর্নিং। আজকে তোমার দিনটা চমৎকার কাটুক। তোমার জন্য একটা সুখবর আছে। গতকাল রাতে আব্বার সাথে কথা হয়েছে, তিনি আজ তোমার আব্বাকে তোমার আমার বিয়ের প্রস্তাব দিবেন।
ভাবছি 7 দিনের ছুটি নিয়ে শ্বশুরবাড়ি বেড়াতে যাব, শীতের পিঠা খেতে। এবার কিন্তু শীত অনেক পড়েছে, কি বলেন?
আপনি ধনী মানুষ, শীত উদযাপন করবেন স্বাভাবিক, কিন্তু একবার ভাবেন তো কত শত শত মানুষ এই শীতে কত কষ্ট পাচ্ছে।
চারিদিকের এই ব্যর্থতাকে গুরুত্ব দিলে নিজের আনন্দটাই মাটি হয়ে যাবে। আমি চোখ বন্ধ করে হাঁটি, কিছু দেখিও না, কিছু বুঝিও না।
দেখবেন আবার এভাবে চলতে চলতে পায়ে হোঁচট খাবেন, তখন কিন্তু সোজা হয়ে দাঁড়াতেও পারবেন না। মানুষ হয়ে একবার মানুষের কথা ভাবেন, মানুষের পাশে এসে দাঁড়ান।
পারলাম না ভাই সাহেব, একদম দাঁড়াইতে পারলাম না, সোজা মিষ্টি নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার আব্বাজান আমাকে একটা কথা বলছে যে কখনো শুভ কাজে তুই দেরি করবি না, আর কোনো কিছু গোপন করবি না। আপনার বাসায় তো কেউ থাকে না, তাই ভাবলাম অফিসে আইসা আপনার দোয়া নিয়ে যায়। এই যে ভাইজানেরা, এই যে ভাই সাহেব, আমি আপনাদেরকে সাক্ষী রেখা আমার ছেলে আশিকের সাথে আরমান সাহেবের মেয়ে মিতুর বিবাহের প্রস্তাব করলাম।
মারহাবা মারহাবা, আনন্দের কথা। আরমান সাহেবের কন্যার সমস্ত জীবন সুখের হোক।
ভাই সাহেব, আপনার ছেলে কি করে, লেখাপড়া কতদূর? আরমান সাহেবের পছন্দ কিন্তু আলাদা, যোগ্য পাত্র চাই।
যোগ্য পাত্র চাই, অসুবিধা নাই, ইনশাল্লাহ আমার ছেলে খুব যোগ্য। অবশ্য পড়াশোনায় খুব একটা ভালো না, কিন্তু ব্যবসা বাণিজ্যে ভাই সাহেব ফাটাফাটি অবস্থা। জামালপুর শহরে 5-5টা দোকান, গোলাপবাগে 5তলা একটা বাড়ি, টাকা পয়সার কোনো সমস্যা নাই। আরমান সাহেব খালি মুখ দিয়া রাজি হোক না, কন্যারে বউ সাজে একেবারে বাড়িতে তুলে নিয়ে যাবো।
আপনার কি মাথা খারাপ হয়েছে? আমার ছোট্ট একটা মেয়ে ক্লাস 8-এ পড়ে, 13 বছর বয়স, কিশোরী মেয়ে, আপনি তার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছেন আমার কাছে, অফিসে চলে এসেছেন তাও। এটা কিন্তু আপনার অপরাধ হচ্ছে, সেটা বুঝতে পারছেন আপনি?
আপনি যে কি বলেন না, ছেলের বয়স 32 আর মেয়ের বয়স হলো 13, তাতে সমস্যাটা কি? স্বামী স্ত্রীর মধ্যে বয়সের একটা পার্থক্য থাকা খুব জরুরি। আমার ছেলে আশিক খুব ভালো ছেলে, খুব রোমান্টিক ছেলে। আল্লাহর রহমতে বিবাহটা করে দেন, দেখবেন 2-4 বছর যাইতে না যাইতেই নায়নাথপুর আপনার আমার দুই বাড়িতে খেলাধুলা করবো।
আর আমরা তো দল ফুর্তি।
এরকম অসভ্যের মতো হাসবেন না। আপনাদের মতো গার্জিয়ানদের জন্য ছেলে মেয়েরা নষ্ট হয়।
বিআই সাহেব, আপনি যতই রাগ করে কথা বলেন আমি মাইন্ড করবো না, শুধু একটা জ্ঞানের কথা আপনাকে বলি। পুরুষ মানুষ কিশোরী মেয়েদের বিবাহ করতে পারলেই খুশি, আর যত বয়স কম ডিমান্ড তার তত বেশি, আর মেয়েদের বয়স যত বাড়বো ততই তো বুঝে।
আপনি এখান থেকে বেরিয়ে যান, বেরিয়ে যান, যান। আর সাথে মিষ্টিগুলো নিয়ে যান। আপনি খাবেন আর আপনার ছেলেকে খাবেন, পেট ভরে খাবেন। তারপরে আপনি মানুষ হওয়ার চেষ্টা করবেন, আপনার ছেলেকে মানুষ করার চেষ্টা করবেন। অসভ্য কোথাকার, যান এখান থেকে।
কি আজকে বুঝলাম আপনার ওয়াইফ আপনার ছেড়ে কেন চলে গেছে। আপনার একটা ঘাড়তেরা মানুষ, পরিণাম ভালো হইব না।
সে ভাবা যায় এই সময়।
জানিস, কাল রাত 3টা পর্যন্ত আমি রূপমের সাথে চ্যাটিং করেছি।
খালাম্মা কিছু বলেনি?
মা কি করে জানবে? মা দুইবার এসে আমার রুমে উকি দিয়ে গিয়েছে। মা ভেবেছে মেয়ে ঘুমাচ্ছে। আমি তো নাক ডাকার ভান করেছি, কিন্তু মা তো আর জানে না যে মেয়ে প্রেমের সাগরে হাবুডুবু খাচ্ছে।
তোর এমন করতে ভয় করে না? যদি রূপম ফাঁসিয়ে দেয় তখন?
রূপম ফাঁসাবে কি করে? আমাদের কনভারসেশন তো অটোমেটিকলি 10 মিনিট পর ডিলিট হয়ে যায়। ওই যে দেখ, তোর আশিক।
জান্টু, আসো একটা সেলফি তুলি।
আমি কেন আপনার সাথে ছবি তুলবো?
আরে তুমি আমার বউ হবা তাই।
একদম বাজে কথা বলবেন না। আমাদের স্কুলের সময় হয়ে যাচ্ছে, যেতে দিন।
আরে কি বলো, তুমি লেখাপড়া পরে কি করবা বলো? হ্যাঁ, তুমি তো কদিন পরে আমার বউ হবা, আমার ঘরে রাজরানী হয়ে থাকবা। আসো আসো ছবি তুলি।
আমি কিন্তু চিৎকার করবো এখন।
করো, তুমি চিৎকার করো, তাতে কি? আরে দেখুক জানুক লোকজন আমি আমার হবু বউয়ের সাথে প্রেম করতে চাই। ছবি তোল, ছবি তোল, সুন্দর করে ছবি তোল। আরে জান্টু একটু হাসো না, একটু হাসো। আরে তুমি তো রাগ করতেছো কেন, হাসো না, হয়েছে না?
এই চল তো।
এই শোনো, এই ছুটির পরে স্কুলে গেটে থাকো, ফ্রাইড চিকেন খাওয়াবো।
এই তো ছবিটা কেমন হয়েছে?
দেখাতো দেখাতো। বাহ,
একদম মিশা সওদাগর আর শাবনূর।
ধর বেটা, সাকিব খান আর ইধিকা পাল। চল চল চল।
নিন কফি খান।
Thank you.
আপনার ভাবি এনেছে আমেরিকা থেকে।
মুর্শেদ সাহেব, বউ ভাগ্য আপনার। ভাবি 6 মাস থাকে আমেরিকায়, 6 মাস থাকে দেশে। সবকিছু আমেরিকা থেকেই আসে, সংসারে কোনো প্যারা নাই।
আপনার ওয়াইফ তো 3 মাস পর পর ইন্ডিয়াতে যান শপিং করতে, কাপড় চোপড় থেকে শুরু করে রান্নার মশলা পর্যন্ত নিয়ে আসেন ওখান থেকে। আপনারও তো বউ ভাগ্য।
সংসার সুখের হয় রমণীর গুণে, আমরা তো সুখেই আছি। কষ্ট হয় আরমান ভাইয়ের জন্য। আরমান ভাই, ভাবির খোঁজ পেয়েছিলেন আরো?
দেখেন ভাই, বিষয়টা আমি ভুলে যেতে চাই। আপনারা বারবার কেন মনে করে দেন? কেন?
শুনেন ভাই, বউ ছাড়া জীবন অন্ধ। সরি টরি বলে ভাবিকে আবার নিয়ে আসেন। আমরা আপনার ভালোর জন্যই বলছি।
আমি বেশ ভালোই আছি। আপনারা যদি এই বিষয়ে আর কোনো কথা না বলেন তাহলে আমি আরো ভালো থাকব।
জীবন আপনার, আপনি ভালো বুঝবেন। তবু বলছি, মেয়ে আপনার বড় হচ্ছে, বউ চলে যাওয়ার কারণে মেয়ের বিয়ে দেওয়া আপনার কষ্ট হবে। আর বিয়ের প্রস্তাবটাও কিন্তু খারাপ ছিল না, রাজি হয়ে যান।
আচ্ছা, আপনার মেয়েও তো ক্লাস 8-এ পড়ে, তাই না? তাহলে এই ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে দিয়ে দেন। দেবেন?
কি পাগলের মতো বলছে? আপনার মেয়ের জীবন আর আমার মেয়ের জীবন এক হলো নাকি?
কেন? আমার মেয়ের জীবনের সমস্যাটা কি হয়েছে? ওর সমস্যা কি? ওর অপরাধটা কি? আমি ওর বাবা, এখনো বেঁচে আছি, ওকে আগলে রাখার দায়িত্ব আমার। আপনাদের মতো মানুষদের জন্য সমাজটা আজকে নষ্ট হচ্ছে। আপনারা মানুষের চেহারা নিয়ে পৃথিবীতে এসেছেন, কিন্তু মানুষ হতে পারেননি।
কি ব্যাপার মিতু, যা জানতে চাচ্ছি তার উত্তর দাও। কি হয়েছে তোমার? তোমার রেজাল্টের অবস্থা দেখেছো? 5 থেকে 6-এ ওঠার সময় তোমার পজিশন ছিল সেকেন্ড, 6 থেকে 7-এ ওঠার সময় তুমি হলে থার্ড, আর এখন তোমার রোল নাম্বার 13। ষান্মাসিকের রেজাল্ট দেখেছো তোমার? প্রতিটা বিষয়ে কি অবস্থা। কি ব্যাপার রূপা, কিছু বলবে?
জি না মিস।
তাহলে এখানে দাঁড়িয়ে আছো কেন?
মিতুর জন্য।
মিতুর দেরি হবে, তুমি যাও। শোনো, আগামীকাল তুমি তোমার মাকে আমার সাথে দেখা করতে বলবে, ঠিক আছে?
আমি আম্মুকে আপনার সাথে দেখা করাতে পারবো না।
কেন? তাহলে তোমার আম্মুর ফোন নাম্বার দাও আমাকে। আমার কাছে কিন্তু নাম্বার আছে, আমি চাইলে এখনই ফোন করতে পারি। আচ্ছা ঠিক আছে, প্রমিস করছি আমি তোমাকে নিয়ে একটা খারাপ কথাও বলবো না, কিন্তু আমার কথা বলা দরকার।
আম্মু আমাদেরকে ছেড়ে চলে গেছে, তিনি কোথায় গেছেন আমরা জানি না। আব্বু আম্মুকে অনেক খুঁজেছেন, কিন্তু আম্মু।
শারমিন মিসকে বলে কিছুক্ষণের জন্য ছুটি দিয়ে দে না। মিস তো তোকে অনেক পছন্দ করে, তোর কথা বিশ্বাস করবে। বলবি আমার শরীর খারাপ, আসলে রূপমের সাথে প্রেম করতে যাব।
আমি যেতে পারবো না, আব্বু জানতে পারলে খুব রাগ করবেন।
তোর আব্বু জানবে কি করে? নদীর পাড়ে বটগাছের আড়ালে আমি, রূপম আর তুই, তুই শুধু পাহারা দিবি। প্লিজ দোস্ত, প্লিজ।
মিতু মামুনি, আপনার ভাই আপনার সাথে দেখা করতে আসছেন।
আমার ভাই? আমার তো কোনো ভাই নেই।
বললেন নান্দিনা থেকে আপনার আম্মা পাঠাইছেন, খুব জরুরি।
আম্মু পাঠিয়েছে? কোথায় তিনি?
গেটের বাইরে অপেক্ষা করছেন।
প্রেমের বাতাসে উড়িল পাখি, এ বেটা ধরস না কেন? প্রেমের বাতাসে উড়িল পাখি, পাখি তো ফুরিয়া যায়। ও বন্ধুরে পাখি তো ফুরিয়া যায়, ও বন্ধুরে পাখি তো ফুরিয়া যায়।
কাউকেই তো দেখতে পাচ্ছি না। আম্মু কাকে পাঠালেন?
<laughs> জান্টু, তোমার মা তো প্রেমের বাতাসে উড়াল দিছে, আমিও তোমার নিয়ে আকাশে উড়াল দিতে চাই। তোমার মায়ের কথা না বললে তো তুমি আসতা না, তাই তোমার একটা মিথ্যা সংবাদ দিছি। চলো আমার হুন্ডা উঠো, তোমার নিয়ে নদীর পাড়ে যাই।
আমি কেন আপনার সাথে যাব? আপনি একটা ফাজিল লোক।
হ্যাঁ আমি ফাজিল, আমি তো ফাজিল হইছি তোমার কারণে, তোমার প্রেমের কারণে, তোমার ভালোবাসার বিষ পান করছি। এখন তুমি ভালোবাসার বিনটা একটু বাজাও, কোমরটা একটু হেলে দিলে নাচা দেখাও। প্রেমের বাতাসে ফুরিল পাখি, পাখি তো উড়িয়া ফুরিয়া যায়। ও বন্ধুরে পাখি তো ফুরিয়া যায়, ও বন্ধুরে পাখি তো ফুরিয়া যায়। কিরে কেমন দিলাম ডায়লগ?
একদম ডিপ জলের মতো।
দূর বেড়া, মান্নার মতো মান্না। চল।
আম্মুর জন্য খুব কষ্ট হয় রূপা, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে। ভেবেছিলাম আজকে আম্মুর সাথে দেখা হবে, কিন্তু ওই বদমাইশ লোকটা।
এক কাজ করি, রূপমকে বলি কঠিন ধোলাই দিয়ে দিবে।
লাভ নেই, লোকটা খুব হারামি। তার চেয়ে চল এক কাজ করি, আমরা হেড মিসকে কমপ্লেন করি।
হেডমিসকে বললে উল্টো আমাদেরকে টিসি দিয়ে বের করে দিবে।
আমার খুব খারাপ লাগছে রূপা, কি করব বুঝতে পারছি না। লোকটা যদি স্কুল শেষে আবার আসে, যদি আবার জোর করে মোটরসাইকেলে ওঠায়, আমি এখন কি করব?
জানি না।
আচ্ছা তোর ফোনটা একটু দে না, আম্মুকে একটা কল করব। আম্মু নিশ্চয়ই কোনো ব্যবস্থা করবে।
নে।
ফোন বন্ধ।
তোর আব্বুকে ফোন কর, বল ছুটির সময় এসে নিয়ে যেতে।
হুম।
হ্যালো।
হ্যালো আব্বু, আমি মিতু, রূপার মোবাইল থেকে ফোন করেছি। তুমি কি আজকে স্কুল থেকে আমাকে নিয়ে যেতে পারবে?
কেন মা, কি হয়েছে? কোনো সমস্যা?
না কিছুই না আব্বু, পারবে কি না বলো।
হ্যাঁ পারবো।
ঠিক আছে রাখি তাহলে, একটু পরে ক্লাস শুরু হয়ে যাবে।